Good evening friends, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে কিন্তু ভিডিও করতে চলেছি। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেককে জানাই শুভ গাজন সংক্রান্তি এবং চড়ক পূজার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের কিন্তু শেষ দিন, অর্থাৎ চৈত্র সংক্রান্তি কিন্তু আজকে, তাই না? তো আজকে রাত্রি পোহালেই কালকে কিন্তু আমাদের নতুন বছর কিন্তু শুরু হতে চলেছে। তো প্রত্যেককে জানাই শুভ নববর্ষের অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। প্রত্যেকের এই বছরটা খুব খুব ভালো করে কাটুক এই কামনাই কিন্তু আজকে আমি করব। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রাখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো বর্তমানে আমি রয়েছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই বোর্ডের অধীনস্থ একটি রিক্রুটমেন্ট হচ্ছে misslenious. তো অনেক চাতক পাখির মতো চেয়ে থাকে এই পরীক্ষাটির জন্য, অর্থাৎ এই রিক্রুটমেন্টটা। তো এই রিক্রুটমেন্টটা তোমাদের পরীক্ষার একটা ডেট টেন্টেটিভ তোমরা জানো, তোমাদের কিন্তু অলরেডি স্কুলে কিন্তু নোটিশ পাঠানো শুরু হয়েছে। এটা ফিডব্যাক এখনও মানে পাওয়ার জন্য, সেটা হচ্ছে আঠাশে জুলাই একটা টেন্টেটিভ কিন্তু ডেট এখনও পর্যন্ত ধরে রাখা হয়েছে এই ডেটে কিন্তু পরীক্ষাটি হওয়ার জন্য। তোমরা কর্মসংস্থানেও দেখেছো, ঠিক আছে, যে এই ডেটটি কিন্তু মোটামুটি ধরে রাখা হয়েছে। তো অনেকে প্রশ্ন করেছিল আমাকে এটা নিয়ে যে তোমাদের টোটাল ফর্ম ফিল আপ কত হয়েছে। তো তোমাদের টোটাল ফর্ম ফিল আপ যেটা হয়েছে, যেটুকু খবর আমি নেওয়ার চেষ্টা করেছি, প্রায় দু লাখের কিছুটা বেশি কিন্তু রয়েছে, ঠিক আছে। তো দু লাখের আশেপাশেই তোমরা রয়েছে, সেই মতো কিন্তু তোমরা ধরে চলো। অনেক ফর্ম কিন্তু রিজেক্ট হয় misslenious এ, তোমরা জানো সেটা। তো প্রায় দু লাখের হাতে গোনা কিছুটা বেশি কিন্তু রয়েছে candidate, যেটাতে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন জমা পড়েছে বলে এমন খবর কিন্তু পাওয়া, মানে যতটা খবর পেয়েছি আমি, ঠিক আছে। এবার তোমাদের পরীক্ষা কোথায় হতে পারে বলে অনেকের প্রশ্ন রয়েছে। তোমাদের পরীক্ষা কিন্তু কলকাতা তার সারাউন্ডিং, অর্থাৎ কলকাতার অধীনস্থ এবং আশেপাশে যে সমস্ত জেলা রয়েছে, অর্থাৎ নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতাতেই কিন্তু এটা centre কিন্তু পড়েছে, মানে মানে centre পড়বে এমন খবর কিন্তু উঠে এসেছে। ওকে, তো আশা করি ভিডিওতে তোমাদের সমস্ত কিছু বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না এবং অবশ্যই একটা করে লাইক করে দিও। আর অবশ্যই নতুন বছর খুব খুব ভালো করে কাটাও এবং খুব খুব তোমাদের জীবন আলোকিত হয়ে উঠুক। ভালো থেকো, চলো টাটা, গুড নাইট।